তুই যে গাঁজা খাস, বড় ভাই আমাদের এইরকম কষ্ট হয়ে বড় হইতেছে, এই গাঁজা খা তুই ছাড়বি আনবি না। গাঁজা খাবো আর, হ্যাঁ আর গাঁজা খাবো, গাঁজা খা ছাইরা দিস। বড় ভাইয়ের কথা চিন্তা করিস, বড় ভাই এত কষ্ট করে আমাদের মানুষ করতেছে।
কেরে ডাকু, তুই ওনে কি হরস?
ভাই ও জগ বুঝাইতেছি, খালি গাঁজা খায়, খালি গাঁজা খায়, বড় ভাই আমাদের মানুষ করতেছে এত কষ্ট করে, এই জন্য বুঝাইতেছি যে গাঁজা খা ছাইরা দে।
ও তুই কার হাতে পেদাল পেতেছু? তোর ভাই তুই এই যে ভালো রে দেখ ওটা কেডো।
হ্যাঁ এখন আইগা ছাড়া বেড়া।
এ সারা এ তুই কি আল্লাহ ভালো হবো না রে? এত টিয়া খরচ করে তো পড়াশোনা হরাইতেছে, আর তুই সব সময় গাঁজা খাস। হ্যাঁ এই শালা শালা যাই রে শালা গাঁজা খায় দেখ কি করে কাটছে, দেখ দেখ।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি।
বিশ্বাস করেন ওয়াক দিয়ে জীবনে কিচ্ছুই হবো না, পড়াশোনার কোনো লাভই নাই।
এই শালা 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 গাঁজা খাস, যা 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 দোকানে যাই নিয়ে যা, যা দোকানে যা, দোকানে যা বাজার নিয়ে আয়, ভাত খাবো নি কি তাও দেখ মানে, যা বাজার যা।
বিড়ির ধোঁয়ায় তাড়ির হাঁড়ি শুধু ডাকছে আমায়, চুল্লুর বোতলেতে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়। আয় খাবিয়া, আয় খাবিয়া।
হ্যাঁ ভাত তো খাই রাখবো, কি কি বাজার হয় রাখবো কও, যাইতেছি।
কে রে তাহলে আর কি নিয়ে আসা যায় ঘরে তো তেমন কিছু নাই, তাহলে আনা যায় কি?
ভাই এক কাজ করেন, এক খালি ডিম আনেন আর হলো 1 কেজি আলু আনেন, এটা দেয় আপাতত চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যাওয়ার অবস্থা বাজারেও যা ঠিকঠাক ভাবে বাজার করে ফেলবেন না।
অবস্থা।
ও যা দোকানে যা, আপাতত তুই 1 কেজি আলু আর 4 ডিম নে, যা যা যা।
আচ্ছা ঠিক আছে যাইতেছি।
হিরোইন খেতে আমি যাই যখনই, আপিন বলছে শালা আমার খাবিনি, খৈনি ঝেড়ে যখন গালে দিতে যাই, তেরেঙ্গা বলছে খাবি ছুটে আয়।
এক কেজি ডিম, কি জানি বাজারের কথা কইল। ও 1 কেজি ডিম আর এক আলি আলু, হ্যাঁ মনে বলছে ভাত কানে বাজারে নিয়ে আসি।
আয় ছুটে আয়। কাটে না সময় এখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি শুধু ডাকছে আমায়, চুল্লুর বোতলেতে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়।
এই দোকানদার, 1 কেজি ডিম দে আর এক আলি আলু দে, তাড়াতাড়ি মাপ।
टूटा टूटा एक परिंदा।
এই কথা কি তোর কানে যায় না রে? ওই কি হইলো রে, কথা কানে যায় না?
আয় খাবি আয়।
তাড়াতাড়ি মাপ।
এই শালা মনে হয় নেশা হয়ে আছে।
এই মাপ তাড়াতাড়ি।
হ্যাঁ পাগল ছাগল করতে ভাই।
হ্যাঁ তুই আমাকে দেখা দা ভালা দিস, তুই আমাকে আলু দিস না ডিম দিস না, তো পরে দেখা ছাড়মু। থাক, আসলে আসলে পিনিকে অল্প পিনিকে গেলাম।
ধুর শালা পাগল ছাগল গাঞ্জাখোর কোন থেকে আসে, সকাল সকাল ব্যবসাটাই নষ্ট করে দিল।
কে রে তো দোকানে পাঠালাম আলু আর ডিমের নেগে, অকো তুই খালি হাতে আসু কে? কি হইছে?
ভাই কিচ্ছু না ভাই, দোকানে গেছিলাম, ও আমাকে দিল না। আমি তোমার জন্য কাবাব রাঁধতেছি, কাবাব রাঁধতে খাবো তোমাকে, তুমি টেনশন করো না ভাই।
আলু আর ডিম এনে নেগে দিলাম, এইতে এনে পারলো না, ও নাকি আবার কাবাব রেন্দা খাওয়াবো। নেশা কি মাথায় উঠছে না তোর? হ্যাঁ যা দেখি তুই কি কাবাব খাওয়াস, যা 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 রান্ধেক যা।
থাকো, আমি কাবাব রান্নার ব্যবস্থা করতেছি।
লা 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 লা।
এ সারা এ তোর ওটা কাবাব রান্দা হইতেছে।
ভাই আল্লাহ ধৈর্য ধরো ভাই, হয়ে গেছে, আমি খুব চেষ্টা করতেছি, তাড়াতাড়ি করতেছি ভাই, তুমি একটু দেরি করো ভাইয়া।
গাজার নৌকা পাহাড় তলে যায় ও মেরা ভাই।
কি আছে?
ওর মাথা গেছে।
মাল বেশি খা হালাইছে।
এ ভাই তুমি কি আবল তাবল কও, আমি কাবাব রাঁধতে তোমার খাওয়াইতেছি না? আরে আবল তাবল কথা কও, তাহলে ধৈর্য ধরো, রাঁধতেছি তো, খাওয়াইতেছি, ধৈর্য ধরো।
ভাই বাদ দেন ওর কথা, বাদ দেন, ও পাগল হইছে, ও এত পরিমাণ মাল খাইছে বুঝতেছে না ও কি দিয়ে কি হচ্ছে। ভাই চলেন, আকাশ থাকা যাবে না, আকাশ থাকলে আমরা পাগল আজাম ভাই।
নো আল্লাহ।
আল্লাহ কি বাবা।
হ্যাঁ তোমরা যাও, তোমরা খাবে পারবে না, কুত্তার বইটে কি আর কি হয় তোমার? আমার মুখ হয়েছে এত কাবাব খামো গো, এতগুলো কাবাব খায় কি করে? কাবাব তো অস্থির কাবাব রে।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
আমাকে আরেক পেক দাও তো।
কে রে তুই এনে কি হরস?
কাবাব খাওয়া যা, তোরা তো কাবাব খাবে না, এটা আমি একাই খাইতেছি এতগুলো কাবাব, তোরা না খালো।
তাড়াতাড়ি যা ডুব দেগা, না হলে তোর নেশা কাটবো না। যা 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 যা, তাড়াতাড়ি ডুব দেগা, যা যা যা, সামনেই পুকুর আছে, যা।
হ্যাঁ, ভালো করে মনে পড়ছে, মেলা কাবাব খাচ্ছি জানবো আমার দিকে কাবাব তো মেলা খা।
স্যারা যে পরিমাণ নেশা হারা হচ্ছে গেদা, ও যদি পুকুরে ডুববে না গেদা একা, নিশ্চিত পুকুরের মধ্যে পড়ে দেবো। নু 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 স্যারা, হ্যাঁ নু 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 নু।
চলেন আমরা সাথে যাই।
কে রে তুই না কি আরস?
হ্যাঁ, আমি মুখ দিতে চাই না।
বাহ সুধীর ভাই বাহ, তুই ফাইন মুখ দিতেছু। আর ভালো রে দো, নেশা ভালো রে কেটে দেবো। দো দো দো।
ভাই কছিল মুখ দেবে, মুখ দিলেই নেশা করে দেবো, দুই ভালো হয়ে যায়।
কাপা বন্ধ হর, তারপর বাজারে নিয়ে আয়। কাপা আগে বন্ধ হর। ভুল হয়েছে, চলো আমি চলো চলো চলতেছে,
আমি কমো না,
হ্যাঁ, 1 2 3 অ্যাকশন,
দাঁড়া,
কাছ থেকে নেব না ভাই, কিন্তু কাছে। হ্যাঁ।
চলো না, চলো চলো।
অ্যাকশন.
বাহ সুধীর ভাই বাহ, তুই ফাইন মুখ দিতেছু।